আসসালামু আলাইকুম, আমি লিমা, আপনারা দেখছেন Aronyor Rannaghar। আজকে আমার আম্মু পোলট্রি মুরগির মাংস দিয়ে ওলকপি রান্না করবে। প্রথমে ওলকপিটাকে খুব ভালোভাবে ছুলে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। দেখুন আমার আম্মু ওলকপিটা খুব ভালোভাবে ছুলে পিস পিস করে কেটে নিচ্ছে। ওলকপির মধ্যে আলু দেওয়া হবে, তার জন্য আলুটাকেও কেটে নেওয়া হচ্ছে। এবার আমরা বাটা মশলাটা রেডি করব। যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করা হচ্ছে, তার জন্য এলাচ, দারচিনি ও সামান্য পরিমাণ জিরা বেটে নিতে হবে। এবার কয়েকটা রসুনের কোয়া ও একটা পেঁয়াজ বেটে নিতে হবে। আমাদের পেঁয়াজ, রসুন ও মশলাগুলো খুব ভালোভাবে মিহিভাবে বেটে নিতে হবে। আমাদের মশলা বাটাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমাদের একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে এবং বাটা মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ এবং স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কয়েক টুকরা মাংস দিয়ে দিতে হবে এবং মাংসগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজতে হবে এবং ভাজা শেষ হয়ে গেলে আমাদের ওলকপিগুলো দিয়ে দিতে হবে। এবার আমাদের ওলকপিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে মশলাগুলো ওলকপির গায়ে লেগে যায় এবং অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত ওলকপির কালারটা চেঞ্জ না হয়। এবার আমাদের কিছুটা পানি দিয়ে ওলকপিটা কষিয়ে নিতে হবে। আমরা ওলকপিটা ঢেকে কষিয়ে নেব। ঢাকনা সরিয়ে আমাদের মাঝে মাঝে নেড়ে দিতে হবে এবং যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমাদের অনবরত নাড়তে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। দেখুন আমরা ঝোলের জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমাদের কিছুক্ষণ জাল করে তরকারিটা রান্না করে নিতে হবে। Aronyor Rannaghar পেজটি কিন্তু একদমই নতুন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। আমার এই সাধারণ রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে আমাদের ওলকপি রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তরকারিতে আমরা কতটুকু ঝোল রাখবো তার উপর ভিত্তি করে আমাদের তরকারিটা নামিয়ে নিতে হবে। তার জন্য আমাদের তরকারিটা নেড়ে চেড়ে দেখে নিতে হবে। এবার আমাদের তরকারিটা নামিয়ে নিতে হবে। দেখুন আমরা তরকারিটা নামিয়ে নিলাম। আমাদের ওলকপি রান্নাটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। কয়েক টুকরো মাংস দিয়ে যে এভাবে ওলকপি রান্না করা যায় আর এটা যে খেতে এত মজা হয় সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।